আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে শেয়ার করব, সেটা হলো আমাদের প্রতিদিন কত কেজি করে দানাদার খাবার লাগে। অনেকে আমাদের কাছে জানতে চান আমরা প্রতিটা গরুকে এবং সর্বমোট আমাদের কত কেজি দানাদার খাবার যায়। তো এই নিয়ে আজকে আর কি বলার চেষ্টা করব। আমাদের ফার্মে বর্তমান ফ্রিজিয়ান এবং দেশাল শাহিওয়াল সব কিছু মিলে কিন্তু মোটামুটি 30টার মতো গরু আছে। যদি আবার আছে আমরা 4 কেজি করে ধরি, তাহলে কিন্তু আমাদের প্রতিদিন দানাদার খাবারটা লাগতেছে 100 থেকে 120 কেজির মতো। তো এর মধ্যে কিন্তু দেখেন এই যে এই সাদা গরুটা, এই গরুটা কিন্তু মানে গত 2 থেকে 3 দিন ধরে পাতলা পায়খানা শুরু হয়েছে। তো এটা কিন্তু আগে ছিল না, যেহেতু আমরা কিছুদিন আগে আমাদের সবগুলা গরুকে কৃমিনাশক করে দিছি। এখন কিন্তু আমরা মোটা তাজাকরণের জন্য যে পাউডার জাতীয় বার্গা ফ্যাট, গ্রোথ ফর্মুলা এবং বাজারে যে ধরনের মেডিসিন পাওয়া যায় এবং টপোসল, ক্যাটোফস ইনজেকশন জাতীয়, তো এই ধরনের মেডিসিনও কিন্তু আপনারা দিতে পারেন। যদি আপনারা পাউডার ফর্মে খাওয়ান তাহলে একটাকে 2 থেকে 3 কেজি পরিমাণ খাওয়াতে হবে। আর যদি আপনারা ইনজেকশন দেন তাহলে 3 থেকে 5 দিন পর পর 5 বার কিন্তু ইনজেকশন দিতে হবে। যদিও ইনজেকশন নিয়ে আজকে বলবো না, তো আজকে কিন্তু আমরা দানাদার খাবার নিয়ে বলবো। যেভাবে দানাদার খাবারটা তৈরি করি আপনারা অনেকে জানেন যে আমরা কিন্তু মানে বিভিন্ন আইটেম বাজারে থেকে কিনে আনার পরে কিন্তু আমরা এই দানাদার খাবারটা তৈরি করি। তো এই দানাদার খাবারটা কিন্তু আমাদের পার কেজি পড়ে প্রায় 50 টাকার মধ্যে। দেখেন এই যে ফ্রিজিয়ান গরু কিন্তু আগামী রমজানের মধ্যে বিক্রি করার চিন্তা ভাবনা আছে, তো তার জন্য কিন্তু ফ্রিজিয়ান গরুগুলোকে আমরা একটু বেশি পরিমাণ দানাদার খাবার দিতেছি। কারণ যদি আমাদের গরুর কিন্তু গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো হইতেছে, তারপরেও তুলনামূলকভাবে একটু গ্রোথ ভালো হওয়ার জন্য কিন্তু আমরা একটু দানাদার খাবার বাড়িয়ে দিতেছি, যাতে অল্প সময়ের ভিতরে অধিক মাংস ধরে। তো এর পাশাপাশি কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ ইনশাআল্লাহ ঘাস দিব। যেহেতু আমরা দীর্ঘদিন ইউরিয়া মোলাসেস খাওয়াইছি, এখন আমরা আজকে থেকে ইন টোটাল ইউরিয়া মোলাসেস খাওয়ানো বন্ধ করছি। আমরা কিন্তু মানে কন্টিনিউ প্রতিদিন ইনশাআল্লাহ ঘাস খাওয়াবো। এক একটা গরুকে আমরা মোটামুটি দৈনিক 25 থেকে 30 কেজি পরিমাণ ঘাস দিব এবং এক একটা গরুকে কিন্তু বডি ওয়েট অনুযায়ী, ধরেন একটা গরুর যদি 400 কেজি বডি ওয়েট হয় তাহলে ওই গরুটাকে আমরা 4 কেজি পরিমাণ দানাদার খাবার দিব সারাদিন মিলে। তো এই খাবারটা কিন্তু আমরা একবারে দিব না, খাবারটা আমরা প্রসেস করে দুইবারে দিব, সকালবেলায় দিব আর হচ্ছে বিকালবেলায় দিব। আর সকালবেলায় যখন আমরা খাবারটা দেই, খাবারটা কিন্তু সর্বপ্রথম আমরা আগে ফ্রেশ পানি দেই। এখন যেহেতু শীতকাল, গরুকে কিন্তু গোসল করাই না, যদি গরমের সময় হয় তাহলে কিন্তু গরুকে আগে গোসল করাই, সাথে সাথে আমরা দানাদার খাবার দেই। এরপরে হচ্ছে ঘাস, খড়, সাইলেজ, ইউএমএস আপনি যাই দেন না কেন ওটা কিন্তু পরবর্তী সময় দিতে হবে। এরপরে বিকালবেলায় যখন আমরা খাবার দিই তখন কিন্তু আমরা প্রথমবারে দানাদার খাবার দিই, যাতে খাবারের আগ্রহ থাকে। এবং প্রতিটা খাবারের পাশাপাশি কিন্তু গরুকে যে ভিটামিন, মিনারেল বা যে আমিষের ঘাটতি আছে, প্রোটিনের ঘাটতি আছে, এগুলো যদি পূরণ করে দেন ইনশাল্লাহ আপনার গরু কিন্তু অল্প দিনে মোটা তাজা হবে। দানাদার খাবারটা মানে অতিরিক্ত পানির মধ্যে দেই না আমরা, কিন্তু মানে খিচুড়ির মতো যেমনভাবে আপনার মানে খিচুড়িটা রান্না করা হয়, আপনার খাবারটা ওইভাবে দিতে হবে যাতে খাবারের স্তর আর পানির স্তর ঠিক থাকে। একটা কথা মনে রাখতে হবে, গরু কখনোই যেন নাক ডুবিয়ে পানি না খায়। তো আপনারা এইভাবে খাবার দিতে পারেন। আমাদের যেহেতু ঘাস আছে, তো সেহেতু কিন্তু আমরা কন্টিনিউ গরুকে ঘাস খাওয়াবো। এর পাশাপাশি আমরা গরুকে ভালো মানের আমরা যেভাবে দানাদার খাবার তৈরি করি, এই খাবারটা কিন্তু আমরা দুই বেলা দিব। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা চাইলে কিন্তু এইভাবে আপনারা খাবার দিতে পারেন। আর যদি আপনাদের ঘাস না থাকে তাইলে কিন্তু অল্প পরিমাণে সাইলেজ দিয়ে, খড় দিয়ে এবং সম্পূর্ণ দানাদার খাবার দিয়ে কিন্তু টিএমআর তৈরি করতে পারেন। এতে কিন্তু পরিশ্রম কম হবে, গরুর স্বাস্থ্য ভালো থাকবে, গরুর যে অতিরিক্ত পরিমাণ চর্বি, পেট মোটা, এটা হওয়া থেকে কিন্তু বিরত থাকবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।